রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও বারাবনির বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়ের প্রচেষ্টায় মঙ্গলবার দিন সালানপুর ব্লকে তিনটি পৃথক রাস্তার শিলান্যাস করলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান। তাছাড়াও বিশেষ রূপে উপস্থিত ছিলেন সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহসভাপতি বিদ্যুৎ মিশ্র এবং সমাজসেবী ভোলা সিং সহ আরও অনেকে। এদিন প্রথমে কুসুমকালী থেকে হিন্দুস্তান কেবলস ফুটবল ময়দান পর্যন্ত প্রায় এক কিলোমিটার ঢালাই রাস্তাটির পশ্চিম বর্ধমান জেলা পরিষদের ফান্ড থেকে প্রায় সাতচল্লিশ লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ব্যয় করে রাস্তার কাজের শিলান্যাস করা হয়। দ্বিতীয় রাস্তাটি প্রায় সাড়ে চার কোটি টাকার ব্যয়ে রুরাল রোড প্রজেক্ট আন্ডার এর আইডিএফ এর ফান্ড থেকে দেশবন্ধু পার্ক থেকে আপার কেশিয়া, লোয়ার কেশিয়া হয়ে জিতপুর ব্রিজ পার করে সোজা এই রাস্তা চলে যাবে কল্লা পঞ্চায়েতের শিয়ার কুলবেড়িয়া পর্যন্ত। প্রায় ছয় দশমিক চার কিলোমিটার পিচ রাস্তাটি শিলান্যাস করা হয় এদিন। এবং তৃতীয় রাস্তাটি পশ্চিমাঞ্চল উন্নয়ন পরিষদের ফান্ড থেকে প্রায় একানব্বই লক্ষ টাকা ব্যয় করে ধাগুড়ি প্রাথমিক বিদ্যালয় থেকে কাশিডাঙ্গা শ্মশান পর্যন্ত প্রায় এক কিলোমিটার ঢালাই রাস্তার শিলান্যাস করা হয়। এদিন মোহাম্মদ আরমান জানান, বিধায়ক বিধান উপাধ্যায়ের প্রচেষ্টায় সালানপুর ব্লকে প্রচুর রাস্তা নির্মাণ করা হয়েছে এবং আগামী দিনেও যেসব রাস্তা বাকি রয়েছে সেগুলো করা হবে।
নালি থেকে নিয়ে আমাদের কেবেলস ফুটবল গ্রাউন্ড অবধি, যেটা প্রায় এক কিলোমিটার রাস্তা, বিয়াল্লিশ লক্ষ টাকা রাস্তা, সাতচল্লিশ সাতচল্লিশ লক্ষ টাকা কাজ। তারপরে আমরা একটা রাস্তা শুরু করলাম, ওটা ছিল জেলা পরিষদ থেকে। একটা রাস্তা আমরা কাজ শুরু করলাম আমাদের দেশবন্ধু পার্ক থেকে নিয়ে একবারে লর কেশিয়া হয়, পেপার মিল হয়, রামপুর হয়, একবার চলে যাবে কল্লা। এটা প্রায় সাড়ে ছয় কিলোমিটার রাস্তা। এটা ডাব্লিউ বি এসআরডিএফ এন থেকে হচ্ছে চার কোটি তিরিশ লক্ষ টাকার এই কাজ। আর একটা কাজ আমরা এখানে শুরু করলাম ধাঙুড়িতে, ধাঙুড়ি একটি স্কুল থেকে নিয়ে কাশিডাঙ্গা শ্মশান অবধি, এটা প্রায় বিয়াল্লিশ
একানব্বই লক্ষ
একানব্বই লাখ টাকার কাজ। এই কাজটা আমাদের এখানকার পাবলিক অনেক ডিমান্ড ছিল এবং আমাদের মাননীয় বিধায়ক অনেকবার এখানে এসেছিলেন, পাবলিক এই রাস্তাটা চেয়েছিল। যেহেতু এর এই এই রাস্তার মাঝেই আমাদের কাশিডাঙ্গা আদিবাসী গ্রাম আছে, তারপরে শ্মশান আছে। তো আমরা ধন্যবাদ জানাই আমাদের নেত্রীকে, মমতা ব্যানার্জিকে, আমাদের বিধায়ককে, ওনাদের প্রচেষ্টায় আমরা আজকে আজকে এই কাজ করতে পেরেছি।
সালানপুর থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.